মিডিয়া ভাষায় মিডিয়া ঢোকেন দেখেন কি হচ্ছে অনেক প্রবলেম দেশের মধ্যে সংস্কার এটা সেটা অনেক কিছু হচ্ছে ভাবখানা এমন যে সব কিছু থেকে উদ্ধার করবে আমাকে একটা শব্দ তার নাম নির্বাচন মানে নির্বাচন হলেই সব সমাধান হয়ে যায় এটা আমাদের রাখি দা আমাদের চিন্তা এরকম ভাই একটা মুদির দোকান থেকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলবে এবার বুদ্ধিজীবীকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলতেছে টকসতে বসে সেও কথা বলতেছে এমপিকে বলেন সেও এই কথা বলতেছে মানে পুরো অবচেতন দাসত্ব অবচেতন এবার দেখেন আমাদের অবচেতন মনে আমরা ইবাদত করে ফেলছি গণতন্ত্রের পশ্চিমাদের ওদের তন্ত্রমন্ত্র গুলার ইলেকশন দিলে সব সমাধান হয়ে যাবে কোন পদ্ধতি আপনি দিবেন দেওয়ার পরে কি হবে মূলনীতি থাকবে সংবিধান কি থাকবে সংস্কার গুলো কি কি হবে আপনি কি আল্লাহর জমিন আল্লাহর দিন কায়মের দিকে আসবেন কিনা এখানে তো অনেক কথা আছে এগুলোকে সলিউশন না করে এক্স ওয়াই জেড যেই আসো আপনি আমাকে বসায় দিলে আমি কিছুই করতে পারবো সিম্পল আমাকে বসায় দেন আমি কিছুই করতে পারবো আপনি সবচেয়ে পরেজগার মানুষটাকে বসায় দেন সেও কিছু করতে পারবে না কারণ সিস্টেমটাই তাকে করতে দিবে না এই জিনিসগুলো আমাদের বোঝা উম্মার সংকট গুলো এইভাবে আমাদের আইডেন্টিফাই করতে হবে যে অনেক লম্বা হয়ে যাচ্ছে হয়তো আমি শেষ করে দেই এখন শেষ করি ভাই অনেক লম্বা করা যাবে না নামাজের ব্যাপার আছে এখানে আমাদের ওই হারানো ঐতিহ্যটাকে আমরা বুঝতে পারলাম আমরা কোথায় ছিলাম কোথায় ছিলাম আমরা এটা কি বুঝতে পারছেন এখন দেখেন আমরা আসি কোথায় এখন আসি কোথায় এক বাক্যে আমাদের সারা ওয়ার্ল্ডে কোনো খিলাফ স্টেট নাই তারপরে আমাদেরকে এরকম সাতান্নটা পিস পিস রাষ্ট্রে ধার করা হয়েছে ওই খেলাফা রাষ্ট্রকে বাদ দিয়ে এবং প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে মোনাফেক শাসক বসায় দেওয়া একদম ফলাফল করে দিল প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে ম্যাক্সিমাম মোনাফের শাসক বসাই যারা নিজেরাই পশ্চিমাদের ওয়ের সার্ভ করবে এবং আল্লাহর জমিনে তাগুত কায়েম করবে আল্লাহর জমিনে তাগুত কায়েম করবে এবং করেছে তারা তাগুত কি তারা তো বুঝে না তাগুত মানে শয়তান যেখানে আল্লাহর বিধান চলে না ওখানে শয়তানের বিধান চলে সিম্পল এটা এক হাজার জন বুদ্ধিজীবী মিলেও যদি একটা সংবিধান লিখে আর সেখানে আল্লাহ বিরোধী আইন থাকে সেটা তাগুত সেটার নাম কি তাগুত এই তাগুত মানে শয়তান কেউ যদি ওর প্রতি ইমানদার হয়ে মারা যায় জাহান নামে যাবে

এটাই বাস্তব এখন এইভাবে আমাদেরকে ভাগ করা হয় মোরাফিক শাসক বসায় দেওয়া হয় শুধু তাই না প্রত্যেকটা কান্ট্রির মধ্যে ওই চার দেবতা পাঁচ দেবতা ঢুকাই দেওয়া হয়েছে ওই যে মোহলাম আগে তারপরে একটা একটা ডিপার্টমেন্ট ধরে ধরে তারা ধ্বংস করছে একটা একটা ডিপার্টমেন্ট ধরে ধরে রাজনীতি ধ্বংস করছে ইসলামিক রাজনীতি সরাই দিয়েছে অর্থনীতি ধ্বংস করছে সুদ ঢুকাই দিচ্ছে তার মধ্যে ঘুষ আছে ইনফ্লেশন আছে দুর্নীতি আছে এগুলো তো আসেই তারপরে সমাজের যে আমাদের ব্যাপারগুলো সমাজের নীতি নৈতিকতার বিষয়গুলো দেখেন একেবারেই উঠাই দিচ্ছে দিন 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 উঠাই দিচ্ছে এখন নাকি আপনি ইস্ত্রিশালে সহ মাস করল ধ্বংস হবে